এবার জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টির জন্য কঠিন একাদশ ঘোষণা করল বিসিবি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজ সামনে রেখে সতেরো ক্রিকেটার নিয়ে প্রস্তুতি ক্যাম্প শুরু করতে যাচ্ছে বিসিবি, যেখানে নেই তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং আইপিএলে খেলতে থাকা পেসার মুস্তাফিজুর রহমান। মঙ্গলবার প্রস্তুতি ক্যাম্পে ডাক পাওয়া ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বিসিবি। চট্টগ্রামে ছাব্বিশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল এই তিন দিন ক্যাম্পটি চলবে। সতেরো সদস্যের এই প্রস্তুতি ক্যাম্পে ডাক পেয়েছেন সর্বশেষ বিপিএলে দারুণ পারফর্ম করা পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, যেখানে জায়গা পাননি সবশেষ শ্রীলঙ্কা সিরিজে দলে থাকা তাইজুল ইসলাম, মোহাম্মদ নাইম শেখ এবং এনামুল হক বিজয়। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে এরই মধ্যে দলে যোগ দিয়েছেন কোচিং স্টাফের সব সদস্যবৃন্দ। গতকালই ঢাকায় পা রাখেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আঠাশ এপ্রিল ঢাকায় এসে পৌঁছানোর কথা রয়েছে জিম্বাবুয়ের। আগামী তিন মে সিরিজের প্রথম ম্যাচে চট্টগ্রামের মুখোমুখি হবে দুই দল। তো চলুন দেখে আসি প্রস্তুতি ক্যাম্পে বাংলাদেশের কেমন একাদশ ঘোষণা করা হয়েছে। নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, পারভেজ ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসেন, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফুদ্দিন এবং সৌম্য সরকার।